তো আমরা পৌঁছে গেছি হোটেলে।
হ্যাঁ, আমি খাই না। চাল 1.5 কেজি হয়ে যাবে।
যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই আমাদের তিনটে রুম বুক করা হয়েছিল। এইটা হচ্ছে ফার্স্ট একটা রুম, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রুম অ্যান্ড বাথরুমও ছিল। এটা হলো আরেকটি রুম, ডাবল বেডের বড় রুম। আর এটাও হলো ডাবল বেডের আরেকটি রুম। তো বন্ধুরা, এবার হোটেলে এসে আমরা খাওয়ার খেয়ে মানে লাঞ্চ করে নিয়েছি। দেন একটু শুয়ে পড়লাম বিশ্রাম নিয়ে। বিকেলে আমরা মানে সন্ধ্যাবেলা আমরা মায়ের দর্শন করব এবং মায়ের পুজো দেব। আমি রেডি হয়ে গেছি মায়ের পুজো দিতে যাওয়ার জন্য।
চল বেরিয়ে বন্ধ করে দেবো।
তো ফাইনালি বন্ধুরা, আমি রেডি হয়ে এই জাস্ট হোটেল থেকে নামছি পুজো দিতে যাওয়ার জন্য। তো দেখো, আমি এখন যাব মা তারার দর্শনে। তো এখন গিয়ে মা তারাকে পুজো দেবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি। তো তোমার কেমন লাগছে তারাপীঠে এসে?
খুব ভালো লাগছে।
কত বছর পর এলে?
আবার 10 বছর বাদে।
তো 10 বছর পর এলো, বুঝতেই পারছো কত বছর পর আমরা এলাম। ভীষণ ভাল লাগছে, মা তারা দর্শন পেলে আরো বেশি ভালো লাগবে।
লাইট হচ্ছে।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
মাকে পুজো দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম লাইনে। বিশাল একটা লাইন হয়েছিল। যেহেতু আমরা মাঘী পূর্ণিমার সময় গিয়েছিলাম, সেই দিনটা খুবই ভালো। মায়ের দর্শন, মায়ের পুজো দেওয়া এক ভাগ্যের ব্যাপার। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, যতই লাইন হোক, যতই কষ্ট হোক, মায়ের পুজো তো অবশ্যই দেব। যদি সারা রাতও হয়, সারা রাত লাইনে দাঁড়িয়ে দেবো। ফাইনালি বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে হচ্ছে 9:24। তো এখন আমরা সবে পুজো দিয়ে বেরালাম। তো আবার কালকে আমরা মন্দিরে আসবো, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আজকের মতো গুড নাইট।
মহাপীঠ তারা।